সবাইকে ওয়াইস পয়েন্টের 6 মাস ব্যাপী ict বাংলা এবং ইংরেজি কোর্সে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে আইসিটির দ্বিতীয় অধ্যায়ের কোন কোন টপিকগুলো তোমাকে অবশ্যই জানা উচিত যদি তুমি চিন্তা ভাবনা করে থাকো যে তোমাকে দ্বিতীয় অধ্যায় থেকে সৃজনশীল অ্যান্সার করতে হবে। তোমাকে এই 6টা টপিকের কনসেপ্ট অবশ্যই ক্লিয়ার থাকতে হবে যদি তুমি দ্বিতীয় অধ্যায় থেকে চিন্তা ভাবনা করে থাকো যে আমি আইসিটিতে অ্যান্সার করব। আর তোমরা অনেকেই জানো যে অনেকেরই চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের সমস্যা থাকে, তাদের জন্য প্রথমে দ্বিতীয় অধ্যায় একটা টার্ম কার্ডের মতো কাজ করে। সো দ্বিতীয় অধ্যায় থেকে যদি তুমি সৃজনশীল অ্যান্সার করতে চাও তাহলে তোমাকে এই 6টা টপিকের অ্যান্সার অবশ্যই করতে হবে। চলো এখন এই 6টা টপিকের কনসেপ্ট কত সহজে বা কত তাড়াতাড়ি আমরা ক্লিয়ার করতে পারি, অর্থাৎ এই টপিকের উদ্দীপক বা কোথাও যদি কোনো অংশ পড়ি যাতে খুব সহজে তোমার মাথার মধ্যে ব্যাপারটা আসে আসলে এখানে এই টপিকটা নিয়ে কথা বলতেছে। প্রথমে আমি লিখছি কমিউনিকেশনের ডাটা কমিউনিকেশন ধারণা। কমিউনিকেশন বলতে কি বুঝি আমরা? যোগাযোগ। আর ডাটা কমিউনিকেশন মানে কি? ডাটার যোগাযোগ, ডাটা আদান প্রদান করা। এখন একটা কম্পিউটার থেকে অন্য একটা কম্পিউটারে যখন ডাটা আদান প্রদান করা হবে তখন তাকে কি বলছে? ডাটা কমিউনিকেশন বলছে। একদম সহজ এক কথা হচ্ছে যখন এক জায়গা থেকে তথ্য অন্য এক জায়গায় প্রেরণ করা হয় বা দেওয়া নেওয়া করা হইতেছে তখন তাকে আমরা কি বলবো? ডাটা কমিউনিকেশন। না, এবার নেক্সট যে টপিকটা আছে সেটা হচ্ছে ব্যান্ডউইথ। এখন এই যে একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় তথ্য গেল বা প্রেরণ করা হলো বা নেওয়া হলো, এটার হারটা কেমন বা একক সময়ের মাঝে কি পরিমাণ তথ্য আদান প্রদান হচ্ছে এটা নির্ণয় করে ব্যান্ডউইথ। এখন ব্যান্ডউইথের ভিতরে কি কি আছে এটা তোমাকে অবশ্যই কিন্তু জানতে হবে, যে ভয়েস ব্যান্ড, ন্যারো ব্যান্ড, এই ব্যান্ডগুলো কি বা এই ব্যান্ডের কাজ কি বা কোন ক্ষেত্রে এগুলো কাজ করে, এই ব্যাপার সম্পর্কে তোমাকে একটু ধারণা রাখতে হবে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ডাটা ট্রান্সমিশন মোড। এখন এই যে ডাটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, এই যাওয়ার মুডটা আসলে কেমন? এই মুডটা বলতে বুঝাইতেছে যে এটা কি সিম্পলেক্স, half duplex নাকি ফুল ডুপ্লেক্স, এই তিনটা ধরনের উপর ডিপেন্ড করে মুড। এই তিনটা মুডের উপরে ডাটা আদান প্রদান করে থাকে। সিম্পলেক্সটা কি? সিম্পলেক্সটা হচ্ছে তুমি টেলিভিশন দেখো কিংবা আমার ভিডিওটা তুমি ইউটিউবে দেখছো, এখন যখন আমার ভিডিও দেখার সময় তোমার মাঝে কোনো কোশ্চেনটা আসে সেটা তুমি ইনস্ট্যান্ট আমাকে সরাসরি জিজ্ঞেস করতে পারতেছো না যে ভাইয়া এই টপিকটা আমি নিজেকে বুঝলাম না, এটা আসলে আপনি কি বললেন। এই যে তুমি বুঝলা না এবং আমাকে জিজ্ঞেস করতে পারলা না, তার মানে কি আমি একতরফা থেকে তোমাকে শুধু ডাটা দিচ্ছি বা তোমার থেকে আমি কোনো ডাটা নিতে পারতেছি না, এটা কি সিম্পলেক্স। এরপরে আসি half duplex. হাফ ডুপ্লেক্সটা হচ্ছে আমি তোমাকে ডাটা দিলাম এবং ডাটা নেওয়ার পর তুমি বুঝলা, বোঝার পর তুমি আমাকে আস্ক করতে পারতেছো যে ভাইয়া আমি এই জিনিসটা বুঝি নাই বা আমার এই জিনিসটা তুমি আমাকে ফিডব্যাক দিলা যে এটা এমন না এমন হয়েছে। এই যে তুমি ফিডব্যাক দিতে পারলা বাট ইনস্ট্যান্ট দিতে পারলা না, একটা নির্দিষ্ট সময় পরে বা কিছুক্ষণ পরে দিতে পারলা, মানে এইখানে হাফ ডুপ্লেক্সে দুইজনের মাঝে আদান প্রদান হবে বাট কি থাকবে, একটা সময়ের গ্যাপ থাকবে, ইনস্ট্যান্ট বা তৎক্ষণাৎ তুমি রিপ্লাই দিতে পারবে না, এটা কি half duplex. আর হাফ ডুপ্লেক্সের একটা কমন উদাহরণ হচ্ছে ওয়াকি টকি, যেখানে একসাথে দুজন কথা বলা যায় না, একজন যখন বলে আরেকজন তখন শুনে, এটা হচ্ছে Half duplex. Next আসে সেটা হচ্ছে ফুল ডুপ্লেক্স। ফুল ডুপ্লেক্সটা কি? ফুল ডুপ্লেক্সটা হচ্ছে তুমি আমি সরাসরি দাঁড়ায় ওপেন বা ইনস্ট্যান্ট কনভারসেশন করতেছি, মানে আমি তোমাকে ডাটা দিতেছি, তুমি আমাকে ডাটা দিতেছো, মাঝে কোনো সময় নাই বা সময়ের কোনো নির্দিষ্ট বাধা নেই, ইনস্ট্যান্ট তোমার থেকে তথ্য আমি নিচ্ছি, আমি তোমাকে দিতে পারছি। এটা হচ্ছে কি ফুল ডুপ্লেক্স। যেমন মনে করো অনলাইনে যখন আমরা ভিডিও কলে কথা বলি তখন কি তুমি আমি সহজেই কথা বলতে পারতেছি, আবার ফোনে যখন কথা বলতেছি দুজনে একই সাথে একসাথে কথাবার্তা বলা যায়, তার মানে একই সাথে তারটা আদান প্রদান করা যায়। এটা কি ফুল ডুপ্লেক্সের উদাহরণ। আশা করি এই মুডটা ইজিলি বুঝতে পারছো। নেক্সট যেটা আসে সেটা হচ্ছে তার বা কেবল মাধ্যম। এখন এই যে তোমার আমার মাঝে ডাটা কমিউনিকেশন হইতেছে বা ডাটা ট্রান্সফার হইতেছে বা এক জায়গা থেকে যখন অন্য জায়গায় ডাটা ট্রান্সফার হয়, এটা দুইটা মাধ্যমে হতে পারে। এক, তারের সাহায্যে, দুই, তার ছাড়া। যেটা তার সাথে সেটাকে তার মাধ্যম, আর তার ছাড়া আসলে সেটা কি তারবিহীন বা ওয়্যারলেস মাধ্যম বলে। তার মাধ্যমের মধ্যে তোমাকে জানতে হবে টুইস্টার পেয়ার কেবল কি, তারপরে অপটিক্যাল ফাইবার কেবল কি। এর মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অপটিক্যাল ফাইবার কেবল। এখন তোমাকে এই তার মাধ্যমের ভিতরে জিনিসটা জানতে হবে এই টুইস্টার পেয়ার কেবলের তারের বৈশিষ্ট্য কি আর এর কি কি সুবিধা এবং অসুবিধা। সেমভাবে অপটিক্যাল ফাইবার যে কেবল আছে তার সুবিধা এবং অসুবিধা কি, অবশ্যই অবশ্যই তোমাকে এই বিশেষ করে অপটিক্যাল ফাইবার কেবল এটা সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ এটা থেকে মাঝে মধ্যে সৃজনশীলে আসবে। এরপরে আসি ওয়্যারলেস মাধ্যম, অর্থাৎ তারবিহীন মানে তার ছাড়া যে মাধ্যমে আমরা তথ্য আদান প্রদান করা হয় সেটা কি ওয়্যারলেস মাধ্যম। এখন ওয়্যারলেস মাধ্যমে কি হতে পারে? ওয়্যারলেস মাধ্যমে first of all Bluetooth, then আছে ওয়াইফাই, ওয়াইম্যাক্স, এগুলো হচ্ছে কি ওয়্যারলেস মাধ্যম। আর তোমরা জানো এগুলো কীরকমভাবে কাজ করে, আসলে তোমরা ইউজ করো, ব্লুটুথ ইউজ করো, ওয়াইফাই ইউজ করো, ওয়াইম্যাক্স হয়তো তোমরা সেরকমভাবে ইউজ করো না, বাট বড় বড় যে প্রতিষ্ঠান আছে তাদের নিজস্ব নেটওয়ার্ক বানানোর জন্য তারা ওয়াইম্যাক্সটা ইউজ করে। এই যে এগুলো থেকে তুমি এগুলোর সাহায্যে কী করতে পারছো, ডাটা ট্রান্সফার করতে পারছো, বাট কোনো কী করা লাগতেছে না, তার ব্যবহার করা হচ্ছে না। এগুলো কি ওয়্যারলেস মাধ্যম। এবং এইগুলোর ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ওয়াইফাই, ওয়াইম্যাক্স বা ব্লুটুথের সুবিধা অসুবিধা কি এবং এগুলোর যে স্ট্যান্ডার্ড আছে, মানটা আছে সেটা কত, এটা তোমাকে অবশ্যই জানতে হবে। এর পরবর্তী আসছে হচ্ছে নেটওয়ার্কিং টপোলজি। এখন নেটওয়ার্কিং টপোলজিটা তোমরা এর আগেও পড়ছো, ইন্টারও পাইছো। এর টপোলজিটা হইতেছে যে এই যে তুমি পড়ছো না bus topology, mesh topology, ring topology, tree topology, hybrid topology, এই টপোলজিগুলো কি, এগুলো তুমি আগে 6, 7, 8 এগুলো পড়ে আসো আসলে টপোলজিটা কি। এই সেম টপিকটাই এখানে ইন্টারভিউতেও আছে। প্রায় প্রশ্ন আসে যে কোনো একটা তৈরি করতে বা একটা চিত্র দিয়ে দিবে প্রশ্নতে, দিয়ে বলবে এখানে কোন টপোলজিটা ব্যবহার করছে। সুতরাং এই টপোলজিগুলোর কনসেপ্ট তোমাকে ক্লিয়ার থাকতে হবে। তো এই 6টা টপিকের যদি কনসেপ্ট তোমার কাছে ক্লিয়ার থাকে, আশা করি তুমি দ্বিতীয় অধ্যায় থেকে সৃজনশীল অবশ্যই অ্যান্সার করতে পারবা। আচ্ছা, আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে, পরবর্তী একটা অধ্যায় নিয়ে আমরা আবার আলোচনা করব।